পরে আমার ব্যাগের মধ্যে হাত ঢুকাইয়া দেছে, হাত ঢুকাইয়া দেছে, আমি হাত পায়ে ধরছি, হাত পায়ে ধরছি, হাত পায়ে ধরার পর বলছে আমার টাকা কই, আমার টাকা নেই, আমি কেটে ফেলেছি, আমার টাকা নেই, মোবাইলটা উঠে ফেলেছে।
কুমারখালী শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া গড়াই নদীর তীরে অবস্থানরত বেদে সম্প্রদায়ের পাঁচজন মহিলা কুমারখালী শহরের স্থানীয় এক ভদ্র মহিলার ব্যাগ থেকে ১ লক্ষ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। ভদ্র মহিলাটির সঙ্গে কথা বলে জানা যায়, তিনি ১ লক্ষ টাকা ব্যাংকে জমা দেওয়ার উদ্দেশ্যেই বাজারে এসেছিলেন। হঠাৎ করে অলিভ অয়েল তেল কেনার জন্যই কসমেটিক্সের দোকানে যান এবং তার পিছনেই এই পাঁচজন বেদে কন্যা। একটি সময় ভদ্র মহিলাটির যখন পানি পিপাসা লাগে, তখন একটি হোটেলে পানি পান করতে গেলেই এমন ঘটনার শিকার হন তিনি। ভদ্র মহিলাটির কান্নাকাটি ও চিৎকারে আশেপাশের স্থানীয় লোকজন এসে দুজন বেদে কন্যাকে আটক করে এবং বাকি তিনজন পলাতক।
একটা কসমেটিকের দোকানে ঢুকছি, কসমেটিকে ঢোকার পরে আমি আবার এই দেখেন অলিভ অয়েল কিনছি, অলিভ অয়েল কিনছি। সেই সময় আমি টাকাটা আমি বাই করে ফেলেছি, ঠিক পাই নাই, ঠিক না পাইয়া আমি আবার ওইটা আমার গুছা থুয়ে আমি আবার হলে খুচরো টাকাই দেখেন, এই দেখেন খুচরো টাকা আমি বের করতেছি যে এটা কিনবো। তো এটা টাকা দিতে গেছে, ওরা আমাদের হলে ধরে ভিড় খুলতেছে না, ভিড় ছাত্ররা আমার বাইরে ধরেছে। তা আমি বলছি কি আপনারা সরেন, আপনারা সরেন, এমন ভিড় করতেছেন কেন? আমি জিনিসটা কিনতেছি, টাকাটা তো দিব, আপনারা সরেন, সরতেছে না। তারপরও আমি কোনো রকম টাকাটা ব্যাটার দিয়ে আমি বেরো চলে এলাম। আসার পর আমার পানি পিপাসা লাগছে, আমি হোটেলে ঢুকছি একটু পানি খাওয়ার জন্য। কেনাকাটা টাকাটা জমা দিয়ে ব্যাংকে জমা দিয়ে আমি কিছু কেনাকাটা করে আমি বাসায় যাব, বুঝছেন? তাই সেই সময় ওই হোটেলেও এরা বাইরে ধরেছে, আমার ভিড় ছাড়তেছে না, ভাতের ডেকচি মেকচি রয়েছে ওরা ওইখানে। ওই লোক হোটেলের লোক বলছে আপনারা ভিড় কমান, ভিড় কমান, ভিড় কমান, ভিড় কমাচ্ছে না। তা আমার বাইরে ধরেছে পাঁচজন মিলে, বাইরে ধরে বলছে যে সরেন না কেন, আমি একটু পানি খাবো, আপনারা সরেন না কেন, তাই বলতেছি। বলার পরে আমার ব্যাগের মধ্যে হাত ঢুকাইয়া দেছে, হাত ঢুকাইয়া দেছে, আমি হাত পায়ে ধরছি, হাত পায়ে ধরছি, হাত পায়ে ধরার পর বলছে আমার টাকা কই, আমার টাকা নেই, আমি কেটে ফেলেছি, আমার টাকা নেই, মোবাইলটা উঠে ফেলেছে, হাতে মোবাইল উঠে ফেলেছে, টাকার মোবাইল এক জায়গা ছিল, ওটা মোবাইল তুলে ফেলেছে। তা আমি বলছি কি যে আপনি টাকা নিয়েছেন, আমার টাকা নাই। ওরে আল্লাহ, আমি হোটেল থেকে দিয়ে ফেলেছি, আমার টাকা নেই, 1 লাখ। এরা পাঁচজন, ওই মহিলার হাত আমি পেরে ধরেছি, এই আমার ব্যাগের মধ্যে টাকা নিছ, আমার ব্যাগের মধ্যে টাকা নিছ, আমার ব্যাগে টাকা নেই, টাকা নিলাম কেন? আর তিনজন নাই, আর তিনজন নাই, এরা দুইজন। হাত পায়ে ধরে সবাইকে বলছে দেখেন আমার টাকা চুরি হয়ে গেছে, আমি ওকে নিয়ে কান্নাকাটি করতেছি।